একটা ব্যাচ যাদের শিক্ষা জীবন শুরু হয়েছিল করোনার মতো একটা বিভীষিকাময় সময়, কিন্তু এটা তো কেবল শুরু। এরপর নতুন শিক্ষাক্রম, নতুন পাঠ্যপুস্তক, নতুন কারিকুলাম, আরো কতই না এক্সপেরিমেন্ট করা হয়েছে এই ব্যাচটার উপরে।
দুই হাজার পঁচিশ সালে তোমাদের বিভাগ পরিবর্তন, নতুন বই এবং আবার নতুন পাঠ্যক্রম, এবং দুই হাজার ছাব্বিশ সালে তোমার এসএসসির মতন বড় একটি পাবলিক পরীক্ষা দিতে হবে। এই পুরো জার্নিতে যতটা না প্রয়োজন একজন শিক্ষকের, তার থেকেও অনেক বেশি প্রয়োজন একজন অভিভাবকের, যে তোমাকে আপনজনের মতন পুরোটা সময় গাইডলাইন দিতে থাকবে।
ঠিক এই কারণেই তোমাদের মধ্যে থেকে মাত্র তিনশো জনকে নিয়ে আমরা আমাদের নতুন একটি পরিবার গঠন করতে যাচ্ছি, যাতে তোমাদের প্রত্যেকের গল্প আমরা আলাদা আলাদাভাবে শুনতে পারি।
এবার আর শুধু ক্লাস নয়, পুঙ্খানুপুঙ্খানু গাইডলাইন নিয়ে আসছি আমরা। তাই চলো তোমরা থেকে আমরা হয়ে নতুন পথ চলা শুরু করি।
তোমরা থেকে আমরা হয়ে নতুন পথ চলা শুরু করি।